আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। একদম এই ঈদের ভাইরাল কিছু ব্র্যান্ডেড কোয়ালিটির মাশাল দেখাবো, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ ওড়না কাজের মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি। 630 থেকে শুরু করে মোটামুটি সব কিছু 1000 বা 1200-র মধ্যে পেয়ে যাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে অনেকগুলো ডিজাইন আছে, এগুলো সবে হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড মাশাল ব্র্যান্ডের কালেকশন। ভাই, শুরু থেকে এই ডিজাইনগুলো দেখাবেন?
জি জি জি।
ওয়াও, দেখতে পাচ্ছেন এটার পুরো কিন্তু নেকটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, হাতায় লেস ওয়ার্ক পাচ্ছেন, চায়না লেস, আর হাতাটা কিন্তু পাকিস্তানি স্টাইলের ঢোলা হাতার মধ্যে পাচ্ছেন। পুরো প্যানেলটা বোরিং এর কাজ করা। কাজগুলো একটু দেখা, এটা বোরিং প্লাস হচ্ছে 100% কটন কোকো প্রিন্টের মধ্যে আছে, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড থাকবে কন্ট্রাস্টে। দেন ওড়নাগুলো এত সুন্দর মাশাআল্লাহ, একদম নামাজি একটা ওড়না, দুই পাশে এভাবে কাটওয়ার্কের কাজ করা। প্রাইস কত করে ভাইয়া?
1599 টাকা অনলি।
1599।
জি।
কালার আছে কয়টা?
চারটা।
চারটা, মানে ডিজাইন কালার দুইটার ডিজাইনের চারটা কালার আছে।
জি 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 জি।
ওকে, এটা একটা কালার ডিজাইন দেখেন, এগুলো সবগুলো কিন্তু different design, different colour, 100% cotton, রং কষের 100% গ্যারান্টি। আর এটা অবশ্যই খুচরা মূল্য, যারা পাইকারি নিতে চান এই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা যোগাযোগ করবেন, দামটা আশা করি কমাই রাখবে। প্রাইস থাকবে 1599।
1599।
আর এগুলো কিন্তু নামি দামি পেজের ভাইরাল কালেকশন, 2250 করে বড় বড় পেজে সেল হয়, বাট এখানে আপনাদের দিয়ে দিচ্ছে অনলি 1599 টাকায়।
জি। 99।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা, এগুলো 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা অস্থির একটা ডিজাইন এবং কালার, এগুলো সব কিন্তু হচ্ছে কাজ করা, ছিটানো কাজ করা, মোটা একটা প্যানেল পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান কার্ড, দেন ওড়না, প্রাইস থাকবে 1599।
1599।
ভিউয়ার্স, এরপর হচ্ছে আপনাদেরকে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা পার্লের কাজ করা, কাটওয়ার্ক করা আছে, এগুলো 100% কটন, নিচে কিন্তু মোটা করে কাটওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। এটা কিন্তু ভাইরাল একটা ড্রেস, মানে আমার পেজের ভাইরাল কালেকশন। প্রাইস থাকবে 1230 টাকা।
1230 টাকা।
কালার হবে টোটাল তিনটা। দেখেন এটা একটা কালার, এটা কি যে সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1230 টাকা।
1230 টাকা।
এগুলো 36 থেকে 46 বডি, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম 1230।
1230 টাকা।
ওয়াও, এই ডিজাইনটা দেখেছেন, এটা যে কি চমৎকার একটা ডিজাইন, এটাও খুব সুন্দর করে পমপম কাজ করা, প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে প্লাজোটা, এটা পাকিস্তানি ডিজাইনার একটা থ্রি পিস, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
1100 টাকা। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ বাটন দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড ব্লকের কাজ করা, ঠিক আছে, আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, দেন ওড়নাটার প্রিন্টটা এত সুন্দর মাশাল্লাহ।
অনলি 950 টাকা।
প্রাইস 950। এগুলো রিটেল প্রাইস, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। আচ্ছা, এরপর পুরো একটা মাথা নষ্ট ডিজাইন দেখাবো। এটা এমব্রয়ডারি কাজ করা, পাইপেন দেওয়া আছে, সম্পূর্ণ আড়ং কটনের একটা ড্রেস।
নিচের সাইডেও এমব্রয়ডারি করা।
এটা হচ্ছে প্যান্ট, দেন এইটা হচ্ছে ওড়নাটা, কোটা কটন, প্রাইস 950।
950 টাকা।
কালার হবে টোটাল দুইটা।
জি,
আচ্ছা, টোটাল দুইটা কালার দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিনের সাথে বিস্কিট কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এইটা হচ্ছে ওড়নাটা, 950।
950।
আচ্ছা, এরপর হচ্ছে আপনাদের কিছু পাকিস্তানি এ গ্রেডের জমজম দেখাবো। এটা হচ্ছে সুইস কটন, আর নতুন নতুন অনেকগুলো ডিজাইন আসছে। এটা সম্পূর্ণ ঢোলা হাতার মধ্যে পাবেন, ইন্সপায়ার্ড কালেকশন, এগুলো হোলসেল অ্যাভেলেবেল। প্রাইস থাকবে 1099 টাকা, মানে একদম ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছে।
1099।
এটা কি হোলসেলে আরও কমবে?
জি অবশ্যই।
আচ্ছা, হোলসেলে আরও কমে যাবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে ওকে, এটাও 1099 টাকা।
দেখেন এগুলা কিন্তু পাকিস্তানি স্টাইলের হাতা, দেখেন কত বড়। জি
দেখেন এটা একটা প্রিন্ট, এগুলো সবই পাকিস্তানি হাতার মধ্যে পাবেন। দেখেন ঢোলা হাতার মধ্যে, তাই না?
জি,
কালার প্রিন্টগুলো এত সুন্দর, রং কষের গ্যারান্টি 36 থেকে 46 সাইজ।
46, 1099,
প্রাইস থাকবে 1099 টাকা। আচ্ছা, অনেকগুলো প্রিন্ট দেখাবো, একটু ঝটপট করে দেখবেন। এই যে এটা একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। ওকে, 1099।
1099,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, এটা অ্যাশের মধ্যে দারুণ একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়না, 1099 টাকা।
1099,
এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটাও দারুণ একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস।
1099। কালার টাইম কম আছে, বেশিক্ষণ যাবে
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে পিঁয়াজি কালার, প্রাইস থাকবে সেম 1099 টাকা, 36 থেকে 46 বডি সাইজ।
তাহলে পড়ে যাবে 1099।
এই যে যারা হাইনেকটা চাচ্ছেন তাদের জন্য, মানে এই ডিজাইনটা এত সুন্দর, এটার ডিজাইনটা একদম, এগুলো কিন্তু টেইলার মেকিং ফিনিশিং পাচ্ছেন।
প্যান্টও কিন্তু প্রিন্ট করা, আর হচ্ছে আপনার প্লাজো প্যাটার্নের।
ওকে, প্রাইস 1099 টাকা।
1099,
এগুলো fixed and final price, retail price. পাইকের জন্য যোগাযোগ করতে হবে, দামটা কিন্তু আরও কমে যাবে। প্যান্ট ওড়না 1099।
1099,
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইনগুলো এত সুন্দর মাশাআল্লাহ। প্রাইস সেম 1099 টাকা।
1099।
এই যে এটা একটা ডিজাইন, যারা লাইট কালার চাচ্ছেন, মানে বিচ বাজার বিডি এমন একটা শোরুম, এখানে লাইট কালার ডিপ কালার যে কোনো প্রাইজের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন একদম হাতের নাগালে। এটা একটা ডিজাইন,
আমাদের এখানে সুতি, জর্জেট, স্টিচ সব পাবেন, টপস বা গাউন সব পাবেন।
সব পাবেন একটা দোকানে আসলে। এটাও থাকবে 1099 টাকা।
জি,
আচ্ছা, জমজমে এ গ্রেডের লাস্ট অন হচ্ছে এই প্রিন্টটা, এটা অস্থির একটা কালার প্রিন্ট ভিউয়ার্স, প্রত্যেকটা কালার প্রিন্ট সুন্দর, 1099।
পুরো খুলে লাগবে না। 1099,
আচ্ছা, লাস্ট অন আমরা একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু অফার প্রাইজে যাবে, সম্পূর্ণ কাজ করার। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যানেলটা, প্যান্ট 630 টাকা, কালার চারটা আছে।
অনলি 630 টাকা। জি,
এটা বডি 36 থেকে 44।
44।
আচ্ছা, 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
প্যান্টেও কিন্তু কাজ করা আছে।
ওকে, দেন এটার মধ্যে এটা একটা কালার, এটা খুবই দারুণ একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, 630 টাকা।
630,
দেন এইটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 630।
630।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন বিচ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এগুলো আলাদা লাগবে।